পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস যে করে তার ঈমান ভেঙে যায়। এ বাংলাদেশে একশো জনের, আমার মনে হয় একশো সত্তর জনের উপরে এরকম মানুষ আছে। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করলে আপনার ঈমান ভাঙা ঈমান দিয়ে জান্নাতে যেতে পারবেন। ভাঙা ওযু দিয়ে যদি নামাজ না হয়, ভাঙা ঈমান দিয়ে জান্নাতে যাবেন না। আল্লাহ যেটা পারে কি, এ পৃথিবী বানিয়েছেন আমার আল্লাহ, এটা বিশ্বাস করি আমরা? কথা বলেন না কেন? আলা আলাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সূরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন আমি বানিয়েছি, হুকুম আমার চলবে। এই আয়াত আমি বানালাম, সৃষ্টি যার হুকুম চলবে তার। এই জন্য রাগ না করে কোরআনে কারিমের এই সঠিক কথাটা মেনে নেন, আপনার কপাল খুলবে। আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুম বাদ দিয়ে যারা অন্য কারো আইন তৈরি করে মানাতে চান মানুষকে, আপনি বিশ্বাস করে নিতে পারেন আপনার ঈমান ভেঙে গেছে। আমি জানি অনেকের এখন আমার উপরে রাগ হবে আর বর দোয়া দেবে যে হুজুর মরুক, মরবো। আমি মরবো, তাও সঠিকটা বইলে মরবো। আমি দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে যে আপনি জাহান্নামে যাচ্ছেন। বানিয়েছেন আল্লাহ, আপনি অন্য কারো আইন তৈরি করে এখানে মানুষকে মানাবেন মানে? এখন যদি শয়তান এখানে না, আল্লাহ না করুক এখন আসে, শয়তানকে কেউ কি এমনি আদর যত্ন করবে না গালি দেবে? শয়তান যদি এখানে আসে গালির চোটে আপনি দেখবেন অন্যায় করে নিজে আর গালি দেয় শয়তান রে। ফুটবলকে একজন জিজ্ঞাসা করছে, ভাই এত লাথি খাও কেন, মানুষ দেখলেই তোমারে লাথি দেয়। ফুটবল বলছে, বন্ধু আমি এমনি লাথি খাই না, আমি হাওয়ায় ফুলি, লোকে আমারে হাওয়া দিয়ে ফোলায়, তারপরে লাথি দেয়। আমি তো নিজে ফুলতে পারি না, নিজে যদি ফুলতে পারতাম কি আমার লাথি দিত না, আমি উড়ে চলে যেতাম। যেহেতু হাওয়ায় ফুলি, মানুষ আমারে হাওয়া দিয়ে ফোলায় তো এরপরে লাথি দেয়। এই জন্য লোকের হাওয়ায় না ফুলে একটু নিজের হাওয়ায় ফোলেন। আপনি কথা কি বলছে টের পাচ্ছেন? আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করলে আপনি আপনার ঈমান ভেঙে ফেলেছেন। শয়তানের কথা বললাম এই কারণে, শয়তান আল্লাহর বিধান একটা মানে নাই, শুধু এতটুকুই শেষ। এদিকে তাকান, শয়তান আল্লাহর বিধান মানে নাই, এতটুকুই শেষ, এর আগে পরে আর কিছু নেই। কিন্তু যে মানুষ আল্লাহর বিধান মানে না, পক্ষান্তরে আল্লাহর বিধানের এগেনস্টে আর একটা বিধান তৈরি করে, আমার মনে হয় সে শয়তানের দাদা। কি বললাম আপনি টের পেয়েছেন? আন্দাজে চিল্লান, টের পেয়েছেন?
এই জন্য জিন শয়তান যারা, তাদেরকে যদি কেউ ঝাড়া করে তাহলে কোরআন শরীফের সূরা নাস ফালাক আর আয়াতুল কুরসি পড়ে ফু দিলে চলে যাবে। কিন্তু আমরা যারা মানুষ শয়তান, এদেরকে পুরা কোরআন শরীফ পড়ে ফু দেবেন, যাবে না। আমি কি বললাম আপনি টের পেয়েছেন? যাদের মাথায় মগজ আছে তারা টের পাচ্ছে। ও শুধু আল্লাহর বিধান একটা মানে না, এতটুকুতে ও শয়তান হয়ে গেছে। আর আপনি নিজে তো মানেন না। কেউ আল্লাহর বিধান মানবে, আপনি মানতেও দেন না, নতুন আর একটা বিধান আল্লাহর এগেনস্টে তৈরি করে আপনি চালিয়ে দেন। তাই আপনি কি এই যে সুদের টাকা যারা ছেড়ে রাখেন, আল্লাহ তো দিয়েছিলেন যাকাত। কি দিয়েছিলেন? যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েমের কোনো চিন্তা ভাবনা নেই। যাকাত কি, ইসলামী অর্থনীতি কারে বলে অনেকেই জানে না। এখানে আমার মনে হয় হাতে গোনা যারা আছে পাঁচ সাত জন হয়তো বলতে পারবে ইসলামী অর্থনীতির যে নিয়ম নীতিগুলো আছে, বাকিগুলো ওরা জানেই না যে ইসলাম একটা অর্থনীতি আছে, ও জানেই না। অথচ নামাজের নিয়ম নীতি যেমন জানা ফরজ, নামাজের সাথে সাথে দেখবেন যাকাতের কথা না নেই। মোশারাকা কাকে বলে, মোদারাবা কাকে বলে, মোরাবাহা কাকে বলে, বায়ে সালাম কাকে বলে, বায়ে ইস্তেসনা কাকে বলে, বায়ে মুআজ্জাল কাকে বলে, এরকম আঠাশটা নিয়ম আছে শুধু ইসলামী অর্থনীতিতে, আপনি একটাও জানেন না। পড়া কোরআন শরীফ খুলে আপনি একটা আয়াত দেখাতে পারবেন যে আগে নামাজ পড় তারপরে খাবার খা, এরকম আছে? আগে খাবার ঠিক কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সূরা বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইমানদার দাবি করো, যদি আমার ইবাদত করতে রাজি থাকো, আগে খাবার তৈরি করো হালাল, তারপরে আল্লাহর ইবাদত যতটুকু পারো করো। কেন আল্লাহ আগে ইবাদত করো তারপরে খাবার খেয়ে কথা বলতে পারতেন না? এই জন্য পেটে ক্ষুধা থাকলে আপনার নামাজ পড়ে, আগে ক্ষুধা মিটিয়ে তারপরে। নাই নামাজে দাঁড়িয়ে যদি মনে হয় আরে কেমন হইলো তরকারি মরকারি, আপনার নামাজ হবে? তাই আমরা এ বিষয়গুলো কেন দুনিয়ার কাজ মনে করি না? এই অর্থনীতির বিষয়, এ যাকাত, এগুলো দুনিয়ার কাজ, আমাদের কাজ না। কে বলেছে আপনাকে? এই জন্য যারা টাকা ছেড়ে রেখেছেন, টাকা ছেড়ে রাখেন, টাকা আসে, ওইটা নিয়ে আপনি খাবার কেনেন, মনে করবেন ওটা আমি জাহান্নামের আগুন কিনে খেলাম। অনেকে আছে এতিমের মাল আত্মসাৎ করে না, এতিমের মাল খাওয়া আর জাহান্নামের আগুন খাওয়া পুরা সমান।
আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। এই যে এতিমের মাল খাওয়া, অবৈধভাবে ক্ষমতায় থাকা, অবৈধভাবে ক্ষমতায় থাকা, এইটাও একটা হারাম কাজ। যেই মুসল্লিরা নারাজ কোন ইমামের উপরে জোর করে যদি ও ইমামতি করে, যতক্ষণ ইমামতি করবে ততক্ষণ আল্লাহর লানত পাবে। এখানে ইমাম মানে শুধু মসজিদের ইমাম না, পরিবারের ইমাম, সমাজের ইমাম, রাষ্ট্রের ইমাম, পৃথিবীর ইমাম। আপনি তাকান, পৃথিবীর ইমাম যিনি এখন, তার উপরে দুইশো সাতান্নটা দুনিয়া রাষ্ট্র, এখন দুইশো সাতান্নটা দেশ তার উপরে রাজি আছে না? নেই, জোর করে আছে। ওটা বাদ দিলাম, শুধু বাংলাদেশের দিকে তাকান। এ সাড়ে পনেরো বছরে যারা ছিল, এদেশের একশো ভাগের একশো ভাগ মানুষ তাদের সাপোর্ট দিয়েছে না? দেয়নি বলেই তো এই অবস্থা। এই জন্য আমার মনে হয় দুই হাজার আট থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে ক্ষমতায় ছিলেন, আপনারা আমাকে ভোট দেয়নি, আপনাকে আমরা কেউ ভোট দেইনি এই আট থেকে চব্বিশ সাল পর্যন্ত। আমি নিজে সাক্ষী, আমার তেত্রিশ বছর বয়স এখন, বিরানব্বই সালে আমার জন্ম। আমি আঠারো বছর থেকে ভোট দেওয়া আরম্ভ করলে কমপক্ষে তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তা আমি আবার অন্যজনের কাছে ফতোয়া নিতে যাবো কোন কারণে? যার মানে আমি ভোট দেইনি এই সাড়ে পনেরো বছরে। আপনি যদি এখন সাবেক এমপি কেউ লেখেন, এই তিনবারে যারা পাশ করেছেন, সাবেক মন্ত্রী লেখেন, আপনার গোনা হবে। আপনি কোন পোস্টারে ব্যানারে যদি লিখতে চান, লিখবেন সাবেক চোর। হ্যাঁ, সত্য কথা যেটা, এটা লিখবেন না, সাবেক ডাকাত লিখে দেবেন, কারণ আপনি ডাকাতি করেছেন, চুরি করেছেন। আমার ভাইরা, আমি আসার সময় শুনলাম এখানে চারটা পনেরোয় নামাজ নাকি? চারটা পনেরো পর্যন্ত থাকবেন না, এরপরে এখানে নামাজ পড়ে বাড়ি যাবেন। যারা অবৈধ ক্ষমতা পেয়ে আনন্দ করে, সূরা নমলের ভেতরে উনিশ নাম্বার পারায় দেখবেন ব্যাখ্যা দেওয়া আছে চৌত্রিশ নাম্বার আয়াতে। আয়াতগুলো দলিল লম্বা করে বলা যাচ্ছে না, আমি তাফসিরে যাব। যারা সুদ খেয়ে আনন্দ করেন, যারা ঘুষ খেয়ে আনন্দ করেন, যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে এতিমের মাল খেয়ে আনন্দ করেন, এগুলোর পরিণাম, প্রত্যেকটার পরিণাম দেওয়া আছে নিচের আয়াতে দুইটা করে। এক নাম্বারে, যেই দিন থেকে এই কাজগুলোতে আপনি ইনভলভ হবেন, এই কাজগুলোতে যখনই জড়িত হবেন, ওই দিন থেকে আপনার জীবনের কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। দুই নাম্বারে, মারা যাওয়ার সময় আপনি ঈমান পাবেন না, বেঈমান হয়ে মারা যাবেন।
এই জন্য যে মানুষগুলো জমি জায়গা ফাঁকি দেন, ভাইয়ের জমি বোনের জমি ফাঁকি দেয়, কত মানুষ বাংলাদেশ থেকে আমি নিজে দেখেছি, এখানে ছেলের জমি, মেয়ের জমি, বোনের জমি, ভাইয়ের জমি, জনগণের সম্পদ ফাঁকি দেয়, টাকা মেরে খায়, আর কাবা শরীফের দেওয়াল ধরে কানাকাটি করছে। কি ভাই এখানে কি? আল্লাহর ঘর ধরে কান্দি। তো এখানে কাঁদেন কেন? আপনি তো কাঁদবেন বাংলাদেশে। আপনি কি জমি জায়গা মেরেছেন? আল্লাহর জমি জায়গা মেরেছেন তো আপনার ভাই। কথা বলেন না কেন? যার জমি মেরেছেন সেখানে যে বলেন সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে এসে এখানে কাঁদছেন কোন কারণে? আপনি অপরাধ আল্লাহর কাছে করলে তার কাছে মাপ চান। বাংলাদেশের তাওবাটা হয় না এই কারণে, কারণ তাওবার প্রথম নিয়ম এই, অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। এদেশের নিয়ম এটা নেই, অপরাধ করে একজনের কাছে, মাপ চায় আরেকজনের কাছে। এই যে তিনটা বছর আমাকে বেকারে আটকিয়ে রাখলেন আপনি একটা ঠুনকো মামলা দিয়ে, যেটা মামলা দিয়েছিলেন এমনিতে মিথ্যা, তারপরে যদি সাজাও দিত তিন মাসের বেশি আমার আটক করে রাখা আইন এই দেশে নেই, কিন্তু লাল দাগ দিয়ে তিনটা বছর আপনি রেখে দিলেন। তিরিশ লাখের ওপরে আমার বাবার কাছ থেকে টাকা খেলেন। এখন যদি বলেন হুজুর আপনি মাফ করে দিন, আমি যদি বলি ঠিক আছে আস্তাগফিরুল্লাহ পড়েন, হবে? কয়েকদিন আগে মামলার আয়ু, আমার মামলার যেটা, আমার মামলা তো সব মিটে গেছে, একেবারে খারিজ করে দিয়েছে। আদালত আমারে বলছে, আমার যেদিন তুলেছে রায় দেওয়ার জন্য, উনি দেখে বলছে যে কি দেখে বিচার করবো, এ তো কিছুই নেই, যা সব খারিজ করে দিলাম। আমি বলতে গেলাম যে আদালত এই এই তিন বছর তো আপনার কাছে ছিল মামলা, তখন তো বললেন না। এই কথাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কি কথা বলেন না কেন? এখন হাত খোলা পেয়েছি, এখন এর ভেতরে কোনো মাল নেই, কি দেখে বিচার করবো, জান একেবারে সব শেষ করে দিলাম। উনি শেষ হওয়ার পরে দুই দিন পরে আমার নাম্বার জোগাড় করে বলছে হুজুর আমারে মাফ করে দিন। কে আপনি? আমি সেই মিজান। ও আপনারা তো খুঁজছি, আপনি কিসের মাফ চান? এই যে যা হয়ে গেল, এই যে যা হয়ে গেল মানে আপনি আগে টাকা ফেরত দেন। আমার বাবার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছেন, এই তিরিশ লাখের উপরে টাকা নিয়েছেন, টাকাগুলো ফেরত দেন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়বেন, তাছাড়া আপনার মাপ নেই। এই সাড়ে পনেরো বছরে যার যার কাছে আপনি জুলুম অত্যাচার নির্যাতন করেছেন, আপনার কারণে এই লোকটা ব্যবসা করতে পারে নাই, আপনার কারণে এই লোকটা চেয়ারে উপরে উঠতে পারে নাই। কি কথা বলেন না কেন? আপনার সয় না হলে উপরে চেয়ারে উঠতে পারবে না, এরকম জায়গা ছিল না দেশে? আপনি খুন করলেন, গুম করলেন, অন্যায় ভাবে আয়না ঘরে রেখে দিলেন, এরকম কঠিন অবস্থা তৈরি করে এখন শুধু আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ কি ওই রকম নাকি? এই জন্য অপরাধ করেছেন যার কাছে, ক্ষমা চাবেন তার কাছে।
আমার এই যে ফাঁসির কন্টেম ছেলে যখন ছিলাম, মা আমার তো চব্বিশ ঘন্টা তালা লাগানো। এক ওসি ছিল আমার সাথে জেলে, ও মাঝে মাঝে আসতো আমার কাছে, এসে বলছে হুজুর আমি একটা তওবা করেছি, দেখেন তো আমার তওবা কেমন হয়েছে। ঠিক আছে, যে যে ভোট গেল, এই ভোটে আমি বাইরে ছিলাম। রাত বারোটার পর থেকে আমার যে লোকজন আছে তাদেরকে নিয়ে আমি ভোট কাটা আরম্ভ করলাম। ফজরের আজানের আগ পর্যন্ত কাজ কারবার করে বিভিন্ন জায়গায় এই বাক্সগুলো পাঠিয়ে দিলাম। এবার গোসল করলাম, ওযু করার পরে দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়লাম। বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তওবা হয়েছে। আমি কিসের তওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়েন? আপনি দোষ করেছেন হামজার কাছে। এক কথা বলছেন না কেন? একটা এমপি বানাতে সাড়ে তিন লাখ চার লাখ হামজা লাগে, তাদের কাছে আপনি মাপ না চেয়ে যাচ্ছেন আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়তে, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? আগে যাবেন ওই সাড়ে তিন লাখ চার লাখ হামজার কাছে যেয়ে বলবেন যে আমারে মাফ করে দেন, আমি এই কাজ করেছিলাম। ওরা যদি বলে না দুইটা করে লাত্তি দেবো, তো দুইটা করে লাথি খাবেন। তাছাড়া আপনার মাপ নেই, জীবনও আপনি মাপ পাবেন না। কারণ এটা আল্লাহ পাক নিজে দায়িত্ব ছেড়ে দিয়েছে। অপরাধ যার কাছে স্বীকার করবেন, দুই নাম্বারে তার যদি কোনো ক্ষতি করে থাকেন এই ক্ষতিপূরণ তাকে দেবেন। আপনার কারণে পনেরোটা বছর মানুষ ঘরে থাকতে পারলো না, কেউ গাছতলায়, কেউ ধানের খেতে, কেউ বাগানে, জঙ্গলে, কেউ কবরে যেও থাকতো মানুষ। আর আপনি এখন আন্দাজে আস্তাগফিরুল্লাহ পড়বেন আর আল্লাহ মাফ করে দেবে, অত সহজ ইসলাম না। আপনাকে আমি বাঁচাতে চাই ভাই, আপনি যা ওই উল্টাপাল্টা কথা শোনেন আন্দাজে আবেগে না, আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি। সত্যিই যদি মাপ পেতে চান, যার কাছে অপরাধ করেছেন তার কাছে যে স্বীকার করেন। সে যদি বলে না আমি পনেরো বছরে এই ক্ষতির সম্মুখীন হয়েছে, আমার ক্ষতিপূরণ দেন, এনার মতো মানুষ যারা আছে সবার ক্ষতিপূরণ দেবেন, যার কারণে যা হয়েছে, নাই তো আপনার জীবনেও মাফ হবে না। আল্লাহ আমাদেরকে যদি এইভাবে তাওবা করতে পারতাম, এই দেশটা আমার মনে হয় জান্নাত হয়ে যেত। কিন্তু এই তওবা তো নেই, একজনের কাছে অপরাধ করে আর একজনের কাছে স্বীকার করে। এই জন্য আমরা আজকে থেকে শুধু আনন্দ করব এমন জিনিস নিয়ে যার সাথে সম্পর্ক কোরআনের। কিসের? আজকের অনুষ্ঠান ছোট, কিন্তু সম্পর্ক কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিন। একেবারে বিয়ে শাদী থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত যেখানে দেখবেন কোরআনের সাথে সম্পর্ক আছে, আনন্দে লেগে পড়বেন। যদি দেখেন না এই কোরআনের সাথে সম্পর্ক না, ওখানে যাওয়া যাবে না। এই যে বিয়ে শাদী যারা করে, অনেক বিয়েতে দেখি বরযাত্রী যায় না, এলাকায় এসব নেই না। বরযাত্রী কোন ইসলামে আছে বলেন? ইসলামে আছে নাই? অলিমা করা লাগবে। আপনি অলিমা করেন, এই যে দুইশো আড়াইশো লোকজন নিয়ে বরযাত্রী যান, মেয়ের বাড়ি থেকে যদি একটা পানও খান, তার মনের বাইরে একটা হারাম খাওয়া হবে। একটা পান খাওয়া যেখানে জায়েজ নেই, আর আপনি দুইশো মানুষ নিয়ে চলে যাচ্ছেন বেলজ্জার মতো।
যেহেতু এটা ইসলামে নেই, কোরআনের সাথে এটা সম্পর্ক নেই, আজকে থেকে এই কাজ আর করা যাবে না। বিয়েতে এখন কেউ দাওয়াত দিতে আসলে না ভাই বরযাত্রী ইসলামে নেই, আমি ওর ভেতরে নেই, বলবেন অলিমা করেন, আমি আসি। অলিমা ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি হয় বলেন? আমি জানি এটা আপনারা মানবেন না, কারণ এটা মানতে গেলে তো অনেক সমস্যা হয়ে যাবে। এতদিন খেলাম, কি মানা যাবে না এটা? একজন শুধু, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সূরা আহজাবের কি আহকাফ, সূরা আহকাফের নয় নাম্বার আয়াতের আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে কেউ কারো না। নবীজি নিজে বলছেন এই আয়াত নাযিল হওয়ার পরে নিজের ছেলেকে, নিজের মেয়েকে, নিজের জামাইকে, নাতিকে, ফুফুকে, এদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার কলিজার টুকরা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যতদিন আমার বাড়িতে ছিলে বাবা হিসাবে যতটুকু আমার কাছে আবদার ছিল আমি পূরণ করেছি। তো সাবধান হও, জেনে রাখো, চোখ বন্ধ হয়ে গেলে কিন্তু আমি বাবার পরিচয় কাজ হবে না। হযরতে হাসান হোসাইনকে বললেন, তোমাদেরকে কলিজার চাইতেও বেশি ভালোবাসি, তো দুনিয়ায় যতদিন আছো এতদিন চোখ বন্ধ হওয়ার পরে কিন্তু শুধু তোমার নানা ছিল নবী, এই পরিচয় দিয়ে কাজ হবে না। কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম। রব্বুল আলামিন বলেন, নবী আপনি তামাম দুনিয়ার মানুষকে এটা শুনিয়ে দেন যে আমি নতুন রাসূল না, আমার আগে বহু নবী রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের ধারাবাহিকতায় আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আমি জানি না যে আল্লাহ তোমাদের সাথে কি ব্যবহার করবে, আর আমি এইটাও জানি না যে আল্লাহ আমার সাথে কি করবে। যদিও আলা বিকুম এই শব্দ দিয়ে পরবর্তীতে বিশ্ব নবীকে আল্লাহ সুসংবাদ দিয়েছেন যে আপনার আগে পিছের সব কিছু আমি মাফ করে দিয়েছি। তা আমাদের পক্ষে কিন্তু এরপরে আর কোনো শব্দ নেই। ওয়ালা বিকুম দিয়ে শুধু নবীকে আল্লাহ ইন্ডিকেট করেছেন, হে নবী আপনাকে আমি মাফ করে দিয়েছি। ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা।
এখানে চার চারটা বিষয় নবীজিকে আল্লাহ দান করেছেন, সেইগুলো কথাগুলো তুলে ধরলেন। হে নবী, আপনাকে আমি একটা সুস্পষ্ট বিজয়ের সুসংবাদ দান করছি। আপনার আগে পেছনের যত অপরাধ যা কিছু আমি আল্লাহ সব মাফ করে দিয়েছি। আপনাকে আমার নিয়ামত দিয়ে আমি পরিপূর্ণ করে দিয়েছি। আপনি একেবারে সঠিক সিরাতে মুস্তাকিমের উপরে আপনাকে আমি পরিচালিত করেছি। আর শক্ত সাহায্য আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে আমি করেছি, কঠিন সাহায্য। এখান থেকে যে প্রমাণ হয় আল্লাহর নবীর আগে পেছনের কোনো অপরাধ আর নেই, সব আল্লাহ মাফ করে দিয়েছে। তো আমাদের তো এই গ্যারান্টি আল্লাহ দেয়নি, দিয়েছে। এই জন্য আমাদের এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নিয়ে জীবন পাল্টাতে হবে, কারণ কখন কার চোখ বন্ধ হয়ে যায় কেউ বলতে পারে না। কথা বলে না কেন? এক্ষুনি যদি আজরাইল চলে আসে, আয়াতটার ভেতরে যে মূল কথা পেলাম এটা যদি আমার জীবনে না থাকে, বলেন তো আপনি এখনই মারা গেলে এ মাগরিব হতে হতে আপনাকে কিন্তু কবরে দিয়ে দেব। রাতটাও আমরা যেতে দেব না, কারণ রাত গেলে আবার আপনাকে পাহারা দেওয়া লাগবে আর একজনের। এই জন্য তাড়াতাড়ি যত পারা যায় আপনাকে দিয়ে আসবো মাটির নিচে। কি করে থাকবেন ওই জায়গায়? ওইটা নবীজিকে আল্লাহ জানাচ্ছেন যে আপনি বলেন আপনার আগে আপনার মেয়েকে, আপনার নাতিকে, আপনার ফুফুকে বলেন, আপনার স্ত্রীদেরকে বলেন যে স্বামীর পরিচয় কাজ হবে না। কত মানুষ তার বাবার পরিচয় দেওয়ার জন্য বসে আছে যে আমি অমুক বাবার লোক। কিসের বাবা? ফাইদা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম, যখন ফুৎকার দেওয়া হবে সিংগায়, আনসাব দিয়েছেন আল্লাহ নসবের বহু বচন, কোন সম্পর্ক আল্লাহ রাখবে না, সব সম্পর্ক কাট করে দেবে। এটা দলীয় সম্পর্ক হতে পারে, আত্মীয়তার সম্পর্ক হতে পারে, রক্তের সম্পর্ক হতে পারে, প্রতিবেশীর সম্পর্ক, দুনিয়ায় যত সম্পর্ক আছে একটাও আপনাকে আর রাখা হবে না, সব শেষ। তাহলে যার পরিচয় নিয়ে আপনি এতদিন মনে করছেন অমুক বাবার পরিচয় দিয়ে পার পেয়ে যাব, কত মানুষ আপনাদের ব্রাহ্মণ বাড়িয়া ফেনিয়ে এদিকে গান বাদে, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়া ছিলাম রেজভি বাবার লোক। আরে শয়তান, কিসের রেজভি বাবা? নবী সেখানে নিজের মেয়েকে, নিজের নাতিকে, ফুফুকে বলছে যে আমার পরিচয়ে কাজ হবে না, কোন বাবার পরিচয় কাজ হবে? আগে নিজেরটা ঠিক করে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, আল্লাহ পাক বলেন কোন বন্ধু বন্ধুর পরিচয় দেবে না। ইউবাসসারুনাহুম, যখন তাদেরকে সামনাসামনি নিয়ে আসা হবে। তাওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, ওই দিন গুনাহগার যারা, পাপিষ্ঠ যারা, মুক্তিপণ হিসাবে নিজের সন্তানকে আল্লাহর কাছে দিতে চাইবে। আমি আয়াতটা পড়ার পরে যে বিবানি আছে, বিবানি এই শব্দটা ব্যাখ্যা পড়ার পরে আমি জেলখানায় পড়েছিলাম, চিন্তা করেছিলাম যে আমার ছোট মেয়েটা ফারিহা সাত মাস ওই সময়, এখন তো চার বছর। মনে মনে আয়াতটা পড়ার পরে ভাবতাম, আল্লাহ কি ময়দান তুমি তৈরি করবা যে মুক্তিপণ হিসাবে ওই ময়দান থেকে বাঁচার জন্য আমার ফারিহাকেও তোমাকে দেওয়া দেওয়া লাগবে। এত মায়া, এত মহাব্বত যেহেতু না দেখে দেখেও বড় হয়ে গেছে, এই জন্য ওর প্রতি মায়াটা আমার একটু বেশি, বড়টার উপরে এরকম না। মনে মনে ভাবতাম আয়াতটা পড়ার পরে কোরআনে কারিম তুমি জানিয়েছো যে কিয়ামতে ফারিহাকেও নাকি দিয়ে দেয়া লাগবে, যে আল্লাহ এইটা মুক্তিপণ দিয়ে দিলাম, অন্তত আমাকে বাঁচাও। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, নিজের স্ত্রীকে মানুষ দিতে চাইবে। রিমান্ডে আমারে দশ দিন যেভাবে অত্যাচার করেছিল, টাঙিয়ে রেখেছিল আমার এগারো ঘন্টা। এরপরেও শেষে আমারে জানিয়েছে যা বলতে বলি এগুলো আদালতে যে বলা লাগবে। আমি যে আকিজ গ্রুপে চাকরি করতাম, আকিজের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে এগুলো বলা লাগবে, যদি না বলেন এগারো দিনের দিন আমারে বলেছে আপনার বউকে তুলে নিয়ে আনবো। শেষে আমি রাজি হয়ে গেছি, যা ঠিক আছে, যা করবেন করেন, আমি সই করে দিচ্ছি। ওইটা দিয়ে আটকে রেখেছে, যা আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন, অথচ একটা কথাও আমার না, ওখানে যে বারো তেরোটা পয়েন্ট ছিল সব ওদের বানানো। ওই মামলার আয়ও আর যারা ঊর্ধ্বতন ছিল তারা নিজেরা নিজেরা বানিয়েছে, জামাত ইসলামের বিরুদ্ধে, আকিজের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে বানিয়ে আমার সই করে নিয়েছে। ওই শেষ কথায় যে আপনার বউ কিন্তু এখনই তুলে নিয়ে আনবো। এই দেখেন কোরআন শরীফ আমার সামনে, আমাকে বলেছিল এগারো দিন দিন, যেদিন আদালতে হাজির করবে, আমার দশ দিন তো ছিলাম মাটির নিচে, এগারো দিনের দিন বলেছে যদি এগুলো কালকে ম্যাজিস্ট্রেটের কাছে যে না বলেন, সাফ কথা আপনার বউকে আমরা তুলে নেন। আর ওদের যে চরিত্র, ওই সময় এমনি ম্যাডামের সাত মাস বাচ্চাটার বয়স, এমনি অসুস্থ, আর আমি আছি আমার পেছনে হ্যান্ডকাপ দিয়ে বাঁধা, পায়ে ডান্ডা বেড়ি দেওয়া, কালো চোখ ঘেরা আমার কালো কাপড় দিয়ে, আমার মাজায় লাগানো দড়ি, এ কঠিন অবস্থায় আমি কি করতে পারি? শেষে বললাম ঠিক আছে, যা করবেন আমি লিখে দিচ্ছি। বলেন এতটুকু, এ তো কিছুই হয়নি কিয়ামতের তুলনায়, যেখানে মাথার মগজ টকবক করে ফুটবে, নিজের পায়ের মাটি তামা হয়ে যাবে, সেই অবস্থায় আল্লাহ বলবেন তোর বউ পর্যন্ত তুই আমাকে দিতে চাইবি মুক্তিপণ হিসাবে।
তোর ভাই ভগ্গর যারা আছে দুনিয়াতে, আপন ভাই, চাচাতো, মামাতো, খালাতো, ফুফতো, যত ভাই আছে সব দুনিয়ার দলীয় ভাই, সব দিতে চাইবি। ওয়াফাসিলাতিহিল্লাতি তুবি, এমনকি তোর জ্ঞাতি গোষ্ঠী, তোর দলের লোক যারা আছে সবাইকে বলবে যে আল্লাহ এগুলো দিয়ে দিলাম। ওমান ফিল আরদি জামিআ, দুনিয়ায় যত সম্পদ আমাকে দিয়েছো স্থায়ী অস্থায়ী সব দিয়ে দিলাম। সুম্মা ইউনজি, এরপরও তুমি আমাকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন ধমক দেবেন, কাল্লা, কখনোই না। ইন্নাহা লাযা, তোরে আমি লাজাই দেব। লাজা কারে বলে? এর পরিচয় আয়াতে আল্লাহ পরের আয়াতে দিয়েছেন। লাজা কি জানো? জাহান্নামের যে সাতটা স্তর আছে এর ভেতরে এটা একটা। নাযাআতাল লিশ-শাওয়া, এখানে মানুষ গেলে আগে চামড়া খসে যাবে। বাড়িয়ার মানুষেরা কত কঠিন জায়গা হতে পারে আপনি একটু অনুধাবন করেন, আন্দাজ করেন। এ ঘরে ঢুকলে আগে চামড়া খসে যায়। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এ ঘর ডাকবে তাদেরকে দুনিয়ায় যারা সত্যকে সত্য জানার পরও না মেনে অ্যাবাউট টান করে মুখ ফিরিয়ে গেছে। আর বাংলাদেশে এই এই চরিত্রের মানুষ বেশি। বিশ্বের বহু দেশে আমার এই ছোট বয়সে আকিজ গ্রুপের কারণে আল্লাহ আমার নিয়ে গিয়েছে। ওরা একটা ভেসা লাগিয়ে দিলে একবারে সাঁইত্রিশটা দেশে যাওয়া যায়। এতগুলো দেশ ঘোরার পরে আমি দেখেছি সবচাইতে বেশি কোরআনের কথা বলা হয় এই বাংলাদেশে। আলেম ওলামা যারা আছে, মসজিদের ইমাম খতিব থেকে শুরু করে সব জায়গায় এত বেশি প্রচার করে, এত বেশি সতর্ক করা হয়, কিন্তু সত্যের পথ জানার পরেও কিছু মানুষ দেখি অ্যাবাউট টান করে চলে যায়। অথচ লাজায় যাওয়ার জন্য প্রথম কারণ এইটা। তাদেরকে ডাকবে তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যারা সত্যকে সত্য জানার পরে মুখ ফিরিয়ে চলে যায়। দুই নাম্বারেরটা ওয়া জামা ফাআওয়া, আল্লাহ পাক বলেন যে মানুষগুলো শুধু সম্পদ জমা করতেই থাকে আর কি করে এটা সংরক্ষণ করা যায় সেই চিন্তায় থাকে। এই চরিত্র বাংলাদেশে আমাদের নেই। শুধু সম্পদ জমা করার ধান্দায় আছে আর কি করে এটা সংরক্ষণ করা যায়, কি করে হস্তগত করে রাখা যায়। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাও, মনে করে মাল আমার কাছে স্থায়ীভাবে থাকবে, কখনোই না। এই জন্য আমরা সাবধান, লাজায় যেন যাওয়া না লাগে। নবীজি এত সতর্ক করার পরও যদি কারো ধান্দায় বসে থাকেন আপনি কিন্তু বিপদে পড়বেন। কিন্তু আপনি বাঁচতে পারবেন আপনার নিজের পেছনের কাজ অনুযায়ী। আপনি কতটুকু কাজ করেছেন, আমল যারে বলা হয় আমল করেছেন, এইটা আল্লাহ দেখবে।
যেন এখন থেকে নিজেকে নিজের চরকায় নিজে তেল দিয়ে নিজেকে সংশোধন করার চেষ্টা করি। কারো আশায় বসে থাকা এটা পাগলামি ছাড়া কিছুই না। নবীজি যদি নিজে বলতে পারে যে আমার পরিচয় মা ফাতেমা, কাজ হবে না। তোমার বাবা নবী ছিল, এ ফাতেমা এটাই কাজ হবে না। হযরত আবু যর বলেন, ফাতেমাকে আমি কবরে দেওয়ার পরে কবরকে তিনবার বলেছিলাম, কবর তোমার ভেতরে আজকে যাকে রাখছি তিনি কিন্তু নবীর মেয়ে ফাতেমা, তোমার ভেতরে এখন যারে রাখছি তিনি হাসান হোসাইনের মা, তোমার ভেতরে যারে রাখছি তিনি হযরতে আলীর স্ত্রী। তিনবারে কোনো প্রশ্নের জবাব নেই। উনি রেগে গেছেন, ডাক দিয়ে বলে, শুনেছি তোমার কত কিছু ভেতরে আছে, কিছু আওয়াজ দাও না কেন? তোমার ভেতরে যারে রাখছি তিনি কিন্তু জান্নাতের সর্দারিনী, নেত্রী। সাবধান, কোনো খারাপ আচরণ করবা না। ভেতর থেকে এবার মানুষের মতো আওয়াজ দিয়েছে মাটির কবর, ও আবু যর, নিজে শোনো আর মানুষকে জানিয়ে দাও, আমি নবীর মেয়ে চিনি না, হাসান হোসাইনকে তাদেরকেও চিনি না, হযরতে আলীকে তাকে চিনি না, জান্নাতের উনি নেত্রী হবে না নেত্রী নেতা হবে আমি তাও জানি না, আমি দেখতে চাবো তার কাজটা। দুনিয়ার কাজ কারবার যদি ভালো থাকে, মাটির কবর দেখতে পাচ্ছ, শুধু কবর থাকবে না, এটা জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে। কিন্তু যদি এটা কাজ কারবারের দিক থেকে আমি দেখি না, কাজ নেই, কিসের পরিচয় দেবে? কোনো পরিচয় আমার ভেতরে কাজ হবে না, শুধু একটা ঠাসা দেব, এ পাশের হাড় ও পাশে চলে যাবে। হযরতে আবু যর ওই দিন কবর থেকে ওঠার পরে একবার আওয়াজ দিয়েছিলেন, ওর পরে যতদিন দুনিয়ায় জীবিত ছিলেন কোনোদিন আর সংসার করতে পারেননি। নবীনগরের মানুষেরা, আমি আমার ইমান থেকে বলছি, এখন যদি আমি মারা যাই, আমার মাঝে মাঝে একা থাকলে চিন্তাটা হয়, আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, হামজা দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা, তোর হিসাব দেওয়াই লাগবে না, শুধু জানুয়ারির এক দুই তিন এই তিন দিন।